হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম আজকে একটা নতুন recipe নিয়ে। তো মাই ডিফারেন্ট recipe তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মাছের ঝোল। এখানে দু রকমের মাছ নেওয়া আছে, পাঙ্গাস আর ভেটকি মাছ নিয়েছি। তো কড়াইতে তেল গরম করে দেওয়ার পরে তারপরে মাছটা ছেড়ে দিচ্ছি একটা একটা করে। আজকে রান্নাটা করছি একদম উনুনে। তো মাছটাকে আমি ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। তো শীত পড়ে গেছে, সেজন্য উনুনে রান্নাটা করছি। আবার মাছটা ভেজে নামিয়ে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম জিরা ফোড়ন। তারপরে আলুটা কেটে রেখেছি, আলুটাকে ভালো করে ভেজে নেব। তার মধ্যে কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। তো আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার টমেটো আর পেঁয়াজ ঘষে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এই যে ওই এনে হাত খাও, হাতে হাতে নে, নে হাতে দে,
একটু ভালো করে হালকা ভাজাভাজি করে নেব, নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুর সাথে ভালো করে মিক্স করে নিলাম। নেওয়ার পরে প্রথমে লবণটা দিচ্ছি স্বাদ অনুযায়ী,
খাও, হুম করে খাও, তুমি খাও, আমি খাবো না।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। তারপরে আমি আবার ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো হাফ চামচের মতন জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো। দিয়ে আরও একটুখানি জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো ভালো মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো আলুটাও ভেজে নেওয়া হয়ে গেছে।
দিদুনের মাথার উপরে মাথা জল খা।
তো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল পরিমাণ মতন। তো মাছের ঝোলটা হয়ে গেছে। তো আমি ওটা দেখাতে পারলাম না, মাছটা দেওয়া, মাছের ঝোলটা ফোটানো, মোবাইলটা ভরে গেছিলো, অফ হয়ে গেছিলো, বুঝতে পারিনি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব।